হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের কাছে। যে রেসিপি শেয়ার করব সেটা হলো আমাদের অতি পরিচিত রান্না মেথি শাক ভাজা। এই মেথি শাক মূলত শীতকালেই পাওয়া যায়, তবে এখন 12 মাসই সব কিছু সব জায়গায় পাওয়া যায়। তবে শীতকালে মেথি শাক যে কোনো শাকই খুবই টাটকা। তাই বেগুন দিয়ে ভাজা করে আজকে বেগুন ভাজার সাথে মেথি শাক ভাজা বাড়ির সকলকে রান্না করে খাওয়াবো। লোভ সামলাতে পারলাম না, তাই আপনাদেরকে রান্নাটাকে শেয়ার করে দেখাচ্ছি। ও হো হো হো, শীতের বাজারে যাই দেখবেন তাই টাটকা। দেখুন বেগুনটা যেমন টাটকা, সঙ্গে কিন্তু মেথি শাকও টাটকা। প্রথমে মেথি শাক ভালো করে বেছে নিতে হবে। তার জন্য এক একটা মেথি শাকের সামনের আগার অংশে যেহেতু নরম থাকে এবং সেই জায়গায় দু চারটে পাতাসহ আগার অংশটা এভাবে ভেঙে নিয়ে নেব, আর বাকি অংশ থেকে শুধুমাত্র পাতাগুলোকেই এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নেব। কারণ ডগার মানে গোড়ার দিকের যে অংশটা, সেই অংশটা কিন্তু একটু শক্ত হয়, সহজে সেদ্ধ হতে চায় না, তাই সেটাকে আর ভাজার সময় ব্যবহার করব না। মেথি শাক যদি একদম টাটকা বাজার থেকে এনেই রান্না করা যায় তাহলে কিন্তু স্বাদ এবং গন্ধটা খুব ভালো থাকে। একটু পুরনো হয়ে গেলে পাকা পাকা হয়ে যায় পাতাগুলো, তাই একদম টাটকা এনে টাটকা রান্নাই আমি বেশি পছন্দ করি। সমস্ত পাতাগুলোকে এভাবে বেছে নিয়েছি। কুটে নেওয়ার পর পাতাগুলোকে খুব ভালো করে জলে ধুয়ে নেব। শাক যেহেতু মাটিতে হয় এবং অনেক কাদা মাটি তোলার সময় শাকের মধ্যে থাকে, তাই ভালো করে জলে ধুয়ে নিতে হবে। জল ঝরিয়ে নেওয়ার জন্য এভাবে একটা পাত্রের উপরে ঝুড়িটাকে বেশ কিছু সময়ের জন্য রেখে দেব। বেগুন ভেজে নেব, তার জন্য বেগুনটাকে এরকম রিং রিং করে বেগুন ভাজার মতন করেই কেটে লবণ দিচ্ছি। এই বেগুন ভাজাতে বেগুন ভাজার শেপটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন, ছোটো ছোটোও কাটতে পারেন, আবার এরকম বড় বড় করেও কেটে নিতে পারেন। হলুদ দিচ্ছি, লবণ আর হলুদ বেগুনের গায়ে ভালো করে মাখিয়ে নেব এবং বেশ কিছু সময় রেখে দেব, যাতে করে এক্সট্রা জলটা বেগুন ভাজার আগে বের হয়ে যাবে এবং সেটা ফেলে দিয়েই কিন্তু বেগুনটাকে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে বেগুনও ভাজবো এবং মেথি শাকও ভাজা তৈরি করব। তেল মোটামুটি গরম হয়ে গেছে, এবার বেগুন ভাজার জন্য কড়াইতে দিচ্ছি। এই বেগুন ভাজাটা কিন্তু মেথি শাকের জন্য ছোট ছোট টুকরো টুকরো করে কেটেও কিন্তু ভেজে নেওয়া যেতে পারে। একটু যদি চিনি মাখিয়ে নেওয়া যায় বেগুন ভাজার সময়, তাহলে কিন্তু তেলটা কম লাগবে ভাজতে। বেগুনগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এবং দেখুন, এই রান্নাটা কিন্তু ভীষণই সহজ একটা রান্না। আমরা সকলের বাড়িতেই এই রান্না করে থাকি শীতের দিনে গরম ভাতের সাথে দারুণ লাগে। শুধু ভাত কেন, রুটি পরোটার সাথেও কিন্তু খাওয়া যাবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে কড়াই থেকে তুলে নিচ্ছি। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কা একসাথে ভাজলে পরে খুব সুন্দর একটা গন্ধ বের হয়। নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ বের হয়েছে। এবারে ভাজার জন্য দিয়ে দিচ্ছি মেথি শাক।
আমরা বাঙালিরা প্রথম পাতে একটু শাক হলে আমাদের কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। আর এরকম যদি মেথি শাকের, টাটকা মেথি শাকের শীতকালে ভাজা করে খাওয়া, অন্য শাকের থেকেও কিন্তু এই শাকটার স্বাদটা সম্পূর্ণ আলাদা হয়, খেতেও বেশ ভালো লাগে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পারছেন এবং বুঝতেই পারছেন, শাক যত নাড়া হবে লবণ হলুদ দিয়ে তত কিন্তু মজে মজে আসবে। ছিল কতটা, হয়ে গেছে কতটুকু।
শাক ভাজার সময় গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লো করে রাখবো। মজে আসার পরে খুব সুন্দর একটা শাক থেকে তো গন্ধ বেরিয়েছে, ঘ্রাণে নেই অর্ধভোজনও। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। শাক ভাজা আমাদের হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে প্রথমে বেগুন ভাজা এবং তার সঙ্গে শাক ভাজা দিয়ে,
তারপরে অল্প অল্প শাক ভাজা দিয়ে ভাত মেখে সঙ্গে বেগুন ভাজা দিয়ে এভাবেও খাওয়া যেতে পারে, কিংবা বেগুন ভাজা শাকের সাথে মিশিয়েও কিন্তু একসাথে খাওয়া যেতে পারে। কেমন লাগলো বন্ধুরা মেথি শাকের এই সুস্বাদু রেসিপিটি? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের bell icon প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।